আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজাইফা অর্গানিক্সের পক্ষ থেকে সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই বন্ধুরা, হুজাইফা অর্গানিক শপ আপনার আমার সকলের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানের নাম হুজাইফা। আমার এখানে প্রাকৃতিক চাকের খাঁটি মধু, নিজে উপস্থিত থেকে ভাঙানো তৈরি করে নেওয়া খাঁটি ঘি, সরিষার তেল, কালোজিরার তেল, মধুময় বাদাম, ড্রাই ফ্রুট সহ সকল প্রকার অর্গানিক পণ্যগুলার সাথে টুপি, জায়নামাজ, আতর, তসবি রয়েছে। আমি আপনাদের সবচেয়ে ভালো একটি কোয়ালিটি ঘি দেখাই। ভাই ঘিটা একটু এখানে আসেন, দেখুন অত্যন্ত চমৎকার একটি ঘি। ঘিটা একটু সামনাসামনি দেখাই তো ভাই, দেখি আমার ক্রেতারা যেন মুগ্ধ হয়ে যায় ঘি দেখে ইনশাআল্লাহ। এই যে ভাই, যেমনি কালার তেমনি দানা এবং অত্যন্ত সুস্বাদু, নিজের শতভাগ গ্যারেন্টি যুক্ত দিয়ে এই ঘিটা তৈরি করে নেওয়া। দেখুন, এটা দেশের বিভিন্ন প্রান্তেই হোম ডেলিভারি আমি দিয়ে থাকি। আর চিন্তা নয়, আর দূরে সরে যাওয়ার কোনো সুযোগ নয়। দেখুন দানা পড়ে আছে একদম খামির হয়ে, যেমনি কালার তেমনি খামির এবং অত্যন্ত স্যান্ড যুক্ত ঘিটা। প্রিয় ভাইরা, শীতকালীন সময় আমি যে মধুময় বাদাম বা ড্রাই ফ্রুট তৈরি করি, এই যে দেখুন মধুময় বাদাম ড্রাই ফ্রুট, প্রাকৃতিক চাকের খাঁটি মধু দিয়ে এটা হলো তৈরি করা হয় ইনশাআল্লাহ। ঘির স্যান্ট পড়ে গেল একটু ঘি গো, কি পড়ার জিনিস এটা। আর ভাইরা দেখুন, এই যে প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করেছি, এটা হলো পাহাড়িয়া মাছির যে চাক সেটার থেকে সংগ্রহ করা। প্রতিনিয়তই দেশের বিভিন্ন প্রান্তে আমি সেলগুলা দিয়ে থাকি। এটা পাইকারি এবং খুচরা, যে কোনো ভাই অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। তাই দেখুন আমার এখানে এই যে লাল সরিষার তেল, যেটা লাল সরিষার তেল, দেশি লাল সরিষার তেল, স্যান্ট একদম মো মো করছে। যেই স্যান্টটা আসল সরিষার তেল ভাজি ভর্তা এবং খিচুড়ি খাওয়ার জন্য অত্যন্ত টেস্ট যুক্ত। ছোটবেলায় দাদারা, নানারা এবং নিজেরা আবাদ করা চলাকালীন সময় যেই স্বাদে ভরপুর ছিল ঘরটি, সকল সময়ের জন্য আবারও ফিরে নিয়ে আসছি আপনাদের মাঝে হুজাইফা অর্গানিক শপ এই প্রতিষ্ঠানে। তাই দেরি না করে এখনই আপনার পণ্যটি ক্রয় করার জন্য যোগাযোগ করুন 01712439185। এটি হলো ঈশ্বরদী আলহাজ মোড় জামি মসজিদের সাথেই ঈশ্বরদী পাবনা। কল করুন এবং আপনার ঠিকানা পাঠিয়ে দিন। আপনার পছন্দের জিনিসটি পাঠাতে এখনই আমরা অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ। তাই দেরি না করে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।